ঠিক নতুন বাংলাদেশে আমরা দেখছি একটি পক্ষ মুক্তিযুদ্ধকে বুলিয়ে নতুন প্রজন্মকে যে পার্শ্ববর্তী বাস্তবায়ন করার এক ধরনের চলছে অপচেষ্টা নতুন বাংলাদেশে একটি বৈষম্য বৈষম্যহীন বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ এবং একটি গণতান্ত্রিক অগ্রযাত্রায় আমাদেরকে এগিয়ে যেতে হবে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখছি যে বাংলাদেশে নতুন বাংলাদেশে একটি পক্ষ মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাসকে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করার অপচেষ্টা করছে আমরা গত দশকে দেখেছি যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করে তারা মুক্তিযুদ্ধের একক মালিকানা দাবি করতো ঠিক নতুন বাংলাদেশও আমরা দেখছি একটি পক্ষ মুক্তিযুদ্ধকে বুলিয়ে নতুন প্রজন্মকে যে পার্শ্ববর্তী একটি দেশের এজেন্ডাকে তারা এখানে বাস্তবায়ন করার এক ধরনের অপচেষ্টা চলছে আপনারা দেখেছেন যে গত কয়েকদিন আগে যে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন উপাচার্য এরকম একটি দায়িত্বশীল পদে থেকে তিনি মহান মুক্তিযুদ্ধ এবং আমাদের বুদ্ধিজীবী দিবসকে যেভাবে খাটো করেছেন এবং প্রকৃত ইতিহাসকে যেভাবে বিকিয়ে নতুন প্রজন্মকে বিভ্রান্ত করার অপচেষ্টা করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এর তীব্র নিন্দা জানাচ্ছে মহান মুক্তিযুদ্ধ ভাষা আন্দোলন নব্বই এবং চব্বিশের প্রকৃত ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সামনে এগিয়ে যেতে চাই এবং সেজন্য আমরা মনে করি যে একটি নতুন বাংলাদেশে একটি বৈষম্য বৈষম্যহীন বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ এবং একটি গণতান্ত্রিক অগ্রযাত্রায় আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং মহান মুক্তিযুদ্ধের সাম্য মানবিক মানবিক মর্যাদা এবং একই সাথে যে যে স্পিরিটকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী সামনে এগিয়ে যেতে চায় এবং মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস যেন নতুন প্রজন্ম জানতে পারে সেই জন্য বাংলাদেশের সকল শিক্ষার্থীরা যেন সতর্ক থাকে এই জন্য আমাদের পক্ষ থেকে সকল শিক্ষার্থীদেরকে সতর্ক থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি